আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আবহাওয়া এক ধরনের বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এইদিকে। দেখেন কি অবস্থা। দেখি জুম হয় কিনা। যারা যারা লাইভে আসবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনার আম এরকম করে তো কি করবো বা খাতে পারেন, কোনো সমস্যা নেই।
আইডিয়া নিচ্ছি তো।
হ্যাঁ, কেমন? গাইস দেখেন ওই দাদিটা এখন আম কুটতে চলে গিয়েছে।
ও করে না।
তো গাইস
হ্যাঁ।
তো গাইস দেখেন ওই দাদিটাই একদম খড়ি সংগ্রহ করতে চলে আসছে। এই বৃষ্টির ভেতরে তার খালি খড়ি সংগ্রহ সংগ্রহ করেই যায়। আর দাদির খড়ি সংগ্রহ বৃষ্টি করেছে দেখছে।
আয় কবিতায় একদিন কত করে ডেকেছি, আজ হাই রুবিরাই ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। ও মনে পড়ে রুবিরাই। ফাজলামি করিস না কিন্তু।
আসলে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আবহাওয়ার অবস্থাটা কেমন আপনাদের দেখানোর জন্য। প্রচুর বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ।